বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। এই সেই অন্তর্নিহিত পরিবর্তনের রহস্য যা মানুষকে প্রকৃত সফলতার দিকে নিয়ে যায়। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন কখন ঘটে জানো? যখন সে নিজের ভেতর তাকাতে শেখে, যখন সে উপলব্ধি করে, আমার পরিবর্তন শুরু হয় আমার ভেতর থেকে। এটাই সেই অন্তর্নিহিত পরিবর্তনের রহস্য যা মানুষকে শুধু বাহ্যিক সাফল্যের দিকে নয়, বরং প্রকৃত সফলতার পথে নিয়ে যায়। সেই সাফল্য যা দুনিয়া ও আখিরাত দুটোতেই আলো ছড়ায়। পরিবর্তন শুরু হয় হৃদয়ের গভীর থেকে। প্রত্যেক মানুষ এক সময় নিজের জীবনের কোনো না কোনো মোড়ে এসে থেমে যায়। তখন সে ভাবে, আমি কেন এমন? আমি কেন সুখী নই? আমি কেন ব্যর্থ হচ্ছি? এই প্রশ্নগুলোই পরিবর্তনের প্রথম ধাপ। কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরকার অবস্থা পরিবর্তন করে। এই আয়াত আমাদের শেখায়, পরিবর্তনের সূত্র বাইরের নয়, ভেতরের। তুমি যদি হৃদয়ের জানালা খুলে দাও, আল্লাহ তোমার জীবনের দরজা খুলে দেবেন। বাহ্যিক নয়, অভ্যন্তরীণ সফলতাই আসল। আজ আমরা সফলতা শব্দটাকে শুধু চাকরি, টাকা, নাম কিংবা পদমর্যাদার সঙ্গে যুক্ত করি। কিন্তু প্রকৃত সফলতা হল ভেতরে শান্তি ও আল্লাহ সন্তুষ্টি লাভ করা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি নিজের নফসকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। একজন মানুষ বাহ্যিকভাবে ধনী হতে পারে, কিন্তু যদি তার ভেতর অস্থিরতা, হিংসা, ভয়, অহংকার বাসা বাঁধে, তবে সে সফল নয়। আবার কেউ হয়তো দরিদ্র, কিন্তু তার অন্তর শান্ত, ঈমান দৃঢ়, আল্লাহর উপর ভরসা অটুট, তবে সেই প্রকৃত সফল মানুষ। অন্তর্নিহিত পরিবর্তনের প্রথম ধাপ আত্মজ্ঞান। পরিবর্তনের শুরু হয় নিজেকে চেনা থেকে। নিজেকে চেনা মানে নিজের সীমা, দুর্বলতা, উদ্দেশ্য ও আত্মার প্রয়োজন বোঝা। যে মানুষ জানে সে কে এবং কেন সে সৃষ্ট হয়েছে, সে কখনো ভেসে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজেকে চিনেছে সে তার প্রভুকে চিনেছে। আত্তাবরানি। এই হাদিসে রয়েছে গভীর রহস্য। নিজেকে চেনা মানে শুধু নাম পরিচয় জানা নয়, বরং নিজের আত্মা ও উদ্দেশ্য বোঝা। তুমি যদি জানো তুমি আল্লাহর বান্দা, তবে তুমি বুঝে যাবে জীবনের প্রতিটি পদক্ষেপই এক ধরনের ইবাদত।
দ্বিতীয় ধাপ, নাফসের নিয়ন্ত্রণ। মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান নয়, বরং তার নিজের নাফস। নাফস মানুষকে অলস, ক্রুদ্ধ, হিংসুক ও গর্বিত করে তোলে। যে তার নাফসকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পরিবর্তনের সবচেয়ে বড় রহস্য আয়ত্ত করে ফেলে। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান জাক্কাহা ওয়াকদ খাবা মান দাসাহা। যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল, আর যে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ। তুমি যদি নিজের নাফসকে পরিশুদ্ধ করতে পারো, অর্থাৎ রাগের জায়গায় ধৈর্য, অহংকারের জায়গায় বিনয়, হিংসার জায়গায় দোয়া আনতে পারো, তবে আল্লাহ তোমাকে এমন সফলতা দেবেন যা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তৃতীয় ধাপ, ঈমান ও ভরসা পুনর্গঠন। অন্তর্নিহিত পরিবর্তনের শক্তি আসে আল্লাহর উপর পূর্ণ ভরসা থেকে। যখন তুমি বুঝবে আমার নিয়তি, আমার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, তখন ভয়, হতাশা, উদ্বেগ সব মুছে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তোমাদের রিজক তিনি দিতেন, যেমন তিনি পাখিদের দেন। সকালে তারা ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পেট ভরে। এই ভরসাই অন্তর্নিহিত পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী জ্বালানি। যে মানুষ আল্লাহর উপর নির্ভর করতে শেখে, তার হৃদয়ে শান্তি নেমে আসে আর সফলতা তার অনুসারী হয়।
চতুর্থ ধাপ, আত্মার শুদ্ধি ও ক্ষমাশীলতা। অন্তর পরিবর্তনের মূল চাবি হল ক্ষমা। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন তুমি নিজেকে মুক্ত করো। হিংসা, অভিমান, রাগ এসবই আত্মার ভার। যে আত্মা এগুলো নামিয়ে ফেলে, সে হালকা হয়ে আল্লাহর দিকে উঠতে পারে। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, তোমার প্রতি যে অন্যায় করে তাকে ক্ষমা করো, এটাই মহান চরিত্র। মুসনাদে আহমদ। ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং শক্তির সর্বোচ্চ প্রকাশ। কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা তারাই যারা অন্যদের জন্য তাদের অন্তর পরিষ্কার রাখে। পঞ্চম ধাপ, কৃতজ্ঞতা ও ইতিবাচক চিন্তা। অন্তর্নিহিত পরিবর্তনের এক অবিশ্বাস্য রহস্য হল কৃতজ্ঞতা। যে মানুষ কৃতজ্ঞ, সে কখনো অন্ধকারে হারায় না, কারণ কৃতজ্ঞতা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম, আয়াত 7। প্রতিদিন নিজের জীবনের ছোট ছোট আশীর্বাদগুলো স্মরণ করো। জীবন, দৃষ্টি, নিঃশ্বাস, পরিবার, ঈমান, এগুলোই তোমার প্রকৃত সম্পদ। এই উপলব্ধি থেকেই শুরু হয় হৃদয়ের পরিশুদ্ধি। ষষ্ঠ ধাপ, নিয়ত ও উদ্দেশ্যের সংশোধন। প্রতিটি কাজের মূলে থাকে নিয়ত। যদি নিয়ত বিশুদ্ধ হয়, ছোট কাজও মহৎ হয়ে যায়, আর নিয়ত নষ্ট হলে বড় কাজও ব্যর্থ হয়ে যায়। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, নিশ্চয়ই কাজের ফলাফল নিয়তের ওপর নির্ভর করে। বুখারি ও মুসলিম। সুতরাং অন্তর্নিহিত পরিবর্তন মানে শুধু আচরণ নয়, বরং হৃদয়ের শুদ্ধতা। তুমি যদি তোমার কাজ, কথা ও ভাবনা আল্লাহর সন্তুষ্টির জন্য করো, তবে প্রতিটি পদক্ষেপই সফলতার পথে পরিণত হয়। সপ্তম ধাপ, ধৈর্য ও অবিচলতা। অন্তরের পরিবর্তন একদিনে আসে না, এটা ধীরে ধীরে সময় নিয়ে গড়ে ওঠে। তোমার ধৈর্যই এই যাত্রার সবচেয়ে বড় হাতিয়ার। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা, আয়াত 153। যখন তুমি বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ, কিন্তু থামছ না, তখনই পরিবর্তনের বীজ বেড়ে উঠছে। প্রতিটি ব্যর্থতা তোমাকে ভেতর থেকে শক্তিশালী করছে, যদিও তুমি তা এখনও বুঝতে পারছ না। অষ্টম ধাপ, আল্লাহর স্মরণ ও দোয়ার শক্তি। আত্মিক পরিবর্তন কখনো কেবল প্রচেষ্টায় হয় না, বরং আল্লাহর সাহায্যে হয়, আর সেই সাহায্য আসে জিকির ও দোয়ার মাধ্যমে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সূরা আল রাদ, আয়াত 28। যখন তুমি নামাজে, তাসবিহে বা রাতের নিস্তব্ধতায় আল্লাহকে ডাকো, তখন তোমার অন্তর নরম হয়, অহংকার গলে যায় আর পরিবর্তন বাস্তবে রূপ নেয়। তাহাজ্জুদের সময় একান্তে কেঁদে বলো, হে আল্লাহ, আমাকে এমন মানুষ বানাও যে তোমার সন্তুষ্টির জন্য বাঁচে। এই দোয়াই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। নবম ধাপ, আত্মসমর্পণ ও তওবা। প্রকৃত পরিবর্তনের পরিণতি হল তওবা ও আত্মসমর্পণ। যখন একজন মানুষ বুঝে ফেলে যে আমি নিজে কিছু না, সবই আল্লাহর অনুগ্রহ, তখনই তার অহংকার ভেঙে যায়। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো কোনো পাপই করেনি। ইবনে মাজা।
তওবা শুধু ভুলের স্বীকারোক্তি নয়, বরং আত্মার পুনর্জন্ম। তুমি যখন তওবা করো, আল্লাহ তোমাকে নতুন জীবন দেন। একটি পরিশুদ্ধ, আলো ভরা, সফল জীবনের সূচনা হয়। প্রিয় বন্ধু, প্রকৃত সফলতা ভিতরেই লুকানো থাকে। মানুষ সারা জীবন বাইরে সফলতা খোঁজে, অথচ সফলতার দরজা তার নিজের ভেতরেই থাকে। অন্তর্নিহিত পরিবর্তন মানে শুধু আচরণ নয়, বরং হৃদয়ের বিপ্লব। এটা তখনই ঘটে যখন মানুষ বুঝে যায় যে আল্লাহই একমাত্র শক্তির উৎস, শান্তির উৎস, সফলতার উৎস। তুমি যদি আজ থেকে নিজের হৃদয়, নিয়ত ও আত্মাকে শুদ্ধ করার চেষ্টা শুরু করো, তবে আল্লাহ তোমার জন্যে এমন পথ খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি।
যে মানুষ নিজের ভেতর আল্লাহকে খুঁজে পায়, তার জীবনের প্রতিটি অধ্যায় সফলতায় ভরে যায়। অন্তর্নিহিত পরিবর্তনের রহস্য একটাই, নিজেকে আল্লাহর হাতে সঁপে দেওয়া, নিজের হৃদয়কে পরিশুদ্ধ করা এবং আল্লাহর পথে দৃঢ়ভাবে চলা। যে এটা করতে পারে, সেই প্রকৃত সফল মানুষ। তার জয় বাহ্যিক নয়, বরং চিরস্থায়ী। দুনিয়ায় শান্তি, আখিরাতে জান্নাত। এই সেই অন্তর্নিহিত পরিবর্তনের রহস্য। ভেতরের আলো জ্বাললে বাইরের অন্ধকার হারিয়ে যায়। প্রথম পর্বে আমরা দেখেছিলাম, প্রকৃত সফলতার শুরু হয় অন্তর থেকে পরিবর্তন আনায়। এই পরিবর্তন শুধু কিছু ভালো কাজ করা নয়, বরং নিজের ভেতরকার চিন্তা, অনুভূতি, উদ্দেশ্য এবং আত্মাকে পরিশুদ্ধ করা। আজ দ্বিতীয় পর্বে আমরা জানব কিভাবে এই ভেতরের পরিবর্তনকে স্থায়ী করা যায়, কিভাবে আত্মাকে গড়ে তোলা যায় এমনভাবে যাতে দুনিয়ার ঝড়েও সে অটল থাকে। ১. পরিবর্তনকে স্থায়ী করার রহস্য, হৃদয়ের শিকড় গভীরে গাঁথা। মানুষ অনেক সময় মুহূর্তের আবেগে পরিবর্তন আনে। কিছুদিন ভালো থাকে, নামাজ পড়ে, কোরআন পড়ে, মন ভালো লাগে, কিন্তু কিছুদিন পর আবার পুরনো অবস্থায় ফিরে যায়। কারণ পরিবর্তনের শিকড় গভীরে পৌঁছায়নি। যেমন একটি গাছ যদি কেবল মাটির উপর দাঁড়িয়ে থাকে, শিকড় না থাকে, সামান্য বাতাসেই তা ভেঙে পড়ে। ঠিক তেমনি অন্তর পরিবর্তনও শিকড় না থাকলে টিকে না। শিকড় মানে বিশ্বাস, ইখলাস ও ধৈর্য। এই তিনটি গুণ যার হৃদয়ে থাকে, তার পরিবর্তন স্থায়ী হয়। আল্লাহ বলেন, আলম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই।
তুমি কি দেখনি, আল্লাহ উত্তম কথার দৃষ্টান্ত দিয়েছেন একটি উত্তম বৃক্ষের মতো, যার মূল দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আর শাখা আকাশে বিস্তৃত। সূরা ইব্রাহিম, আয়াত ২৪। এই আয়াতে উত্তম বৃক্ষ হল সেই ঈমান ভরা হৃদয়, যার মূল আল্লাহর প্রতি বিশ্বাসে প্রথিত। যে ব্যক্তি এই শিকড়কে শক্ত করে, তার পরিবর্তন কখনও মুছে যায় না। ২। আত্মশুদ্ধি প্রতিদিনের এক ছোট্ট যুদ্ধ। অন্তর্নিহিত পরিবর্তন মানে নিজের ভেতরের এক যুদ্ধ। প্রতিদিন তোমাকে নিজের নফস, অলসতা, হিংসা, অহংকার ও লালসার সঙ্গে যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ কখনো সহজ নয়, কিন্তু আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলান্না, যারা আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথ দেখাই। সূরা আল আনকাবুত, আয়াত ৬৯। এই আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তুমি যদি তার পথে চেষ্টা করো, তিনি তোমাকে দিক নির্দেশনা দেবেন। অর্থাৎ পরিবর্তনের পথে তোমাকে একা লড়াই করতে হবে না। যেমন তুমি নামাজে মনোযোগ রাখতে চাও, কিন্তু পারো না, আল্লাহ তোমাকে ধীরে ধীরে সাহায্য করবেন। তুমি রাগ কমাতে চাও, কিন্তু বারবার ভুলে যাও, তিনিই তোমাকে নরম হৃদয় দেবেন। তুমি গুনাহ থেকে দূরে থাকতে চাও, আল্লাহ তোমার জন্য পথ খুলে দেবেন। এই ধারাবাহিক চেষ্টাই প্রকৃত সফলতার যাত্রা। ৩। অন্তরের পরিশুদ্ধির জন্য খালওয়া বা নির্জনতার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নির্জনে চলে যেতেন, গারে হিরায় ধ্যান করতেন, চিন্তা করতেন। নবুয়ত পাওয়ার আগেও তিনি নিজের অন্তর পরিশুদ্ধ করতে নীরব সময় বেছে নিতেন, কারণ আত্মা কখনো কোলাহলে শান্ত হয় না, বরং নীরবতায় কথা বলে। তুমি প্রতিদিন অন্তত কিছু সময় একা থাকো, মোবাইল দূরে রাখো, কুরআন হাতে নাও, নিজের দিনটা পর্যালোচনা করো। নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কারো উপকার করেছি কিনা, আল্লাহর সন্তুষ্টি অর্জনে কতটুকু এগিয়েছি। এই ছোট সময়গুলো তোমার আত্মাকে গভীরভাবে পরিবর্তন করবে। এই সময়গুলোতে তোমার মন থেকে অহংকার, রাগ ও গ্লানি ধুয়ে যাবে। ৪। অন্তর্নিহিত পরিবর্তনের পথে ভয় ও সন্দেহ জয় করা।
পরিবর্তনের পথে সবচেয়ে বড় বাধা হল ভয় ও সন্দেহ। মানুষ ভাবে, আমি পারব তো? আমার পাপ এত বেশি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। এই আয়াত পরিবর্তনের পথের সবচেয়ে বড় আশার বার্তা।
তুমি যতই দূরে থাকো না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি কেবল একবার হৃদয় থেকে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তাহলেই পরিবর্তন শুরু হয়। ৫। আল্লাহর ভালোবাসা অর্জনের গোপন রহস্য, ইখলাস। ইখলাস মানে হল আন্তরিকতা, অর্থাৎ যা করছ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করা। এটাই সেই শক্তি যা ভেতরের পরিবর্তনকে স্থায়ী করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, তিনি দেখেন তোমাদের অন্তর ও কাজ। তুমি নামাজ পড়ছ, দান করছ, পর্দা করছ, কিন্তু যদি মনোবাসনা মানুষের প্রশংসা হয়, তবে তা নিঃশেষ হয়ে যায়। কিন্তু তুমি যদি নিঃস্বার্থভাবে করো, শুধু আল্লাহর জন্য, তখন তোমার হৃদয়ে এমন শান্তি নেমে আসে যা কোনো কিছু দিয়ে পাওয়া যায় না। এই শান্তিই প্রকৃত সফলতা। ৬। পরিবর্তনের সময়ে পরীক্ষার আগমন এক মহান রহস্য। যখন কেউ সত্যিকারে পরিবর্তনের পথে হাঁটে, তখন আল্লাহ তাকে পরীক্ষা করেন। কেন জানো? যাতে তার পরিবর্তন মজবুত হয়। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে তারা শুধু বললেই যে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? তুমি যদি বদলাতে চাও, আল্লাহ তোমাকে এমন পরিস্থিতিতে ফেলবেন যেখানে তোমার ধৈর্য, নিয়ত ও ঈমান পরীক্ষা হবে। এটাই আল্লাহর ভালোবাসার চিহ্ন, কারণ তিনি জানেন এই পরীক্ষার মধ্য দিয়েই তোমার আত্মা শক্তিশালী হবে। তাই কষ্টকে ভয় পেও না, এগুলোই তোমাকে প্রকৃত সফলতার মানুষ বানাচ্ছে। ৭। আল্লাহর সঙ্গে সম্পর্ক পুনর্গঠন নামাজের নতুন উপলব্ধি। অন্তর পরিবর্তনের সবচেয়ে কার্যকর উপায় হল নামাজের নতুন সম্পর্ক গড়ে তোলা। নামাজ কেবল একটা কর্তব্য নয়, এটি তোমার আত্মা ও আল্লাহর সরাসরি সংলাপ। যে নামাজে মন, ভালোবাসা ও কান্না মিশে যায়, সেই নামাজ মানুষের হৃদয়ে উল্টে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। তুমি যখন সেজদায় পড়ো, তখন পৃথিবীর সবচেয়ে সম্মানজনক জায়গায় থাকো, আল্লাহর দরবারে। এই উপলব্ধি যখন হৃদয়ে প্রবেশ করবে, তখন নামাজ তোমাকে রূপান্তরিত করবে। প্রতিটি সেজদা হবে তোমার আত্মার পুনর্জন্ম। ৮। আত্মবিকাশের পথে তিনটি মূল চাবি। পরিবর্তন স্থায়ী করতে তিনটি গুণ তোমাকে চর্চা করতে হবে প্রতিদিন। ধৈর্য মানে সাবার, ব্যর্থ হলে থেমো না, আল্লাহ তোমাকে ধীরে ধীরে গড়ে তুলছেন। কৃতজ্ঞতা মানে শোকার, ছোট ছোট সুখের জন্য আল্লাহকে ধন্যবাদ দাও, এতে তার রহমত আরও বাড়বে। তাওয়াক্কুল, ফলাফলের চিন্তা ছেড়ে দাও, শুধু আল্লাহর উপর ভরসা রাখো।
এই তিনটি অভ্যাস তোমার ভেতরের পরিবর্তনকে এমনভাবে শক্ত করবে যে কোনো ঝড় তোমাকে দমাতে পারবে না। ৯। আল্লাহর রহমতের প্রতিফল অন্তরশান্তির অভিজ্ঞতা। যখন মানুষ সত্যিকারে পরিবর্তন আনে, তখন তার অন্তরে এক ধরনের অদ্ভুত শান্তি নেমে আসে, যা না আছে টাকায়, না আছে প্রশংসায়। এটা আসে শুধুমাত্র আল্লাহর নিকটে থাকার অনুভূতি থেকে। আল্লাহ বলেন, হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। সূরা আল ফাতহ আয়াত ৪। এই সাকিনা হল এক স্বর্গীয় শান্তি যা আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের দেন। যখন তোমার অন্তর আল্লাহর পথে পরিশুদ্ধ হয়, তখন সেই সাকিনা তোমার মধ্যে স্থায়ী হয়। তুমি অস্থির পরিস্থিতিতেও স্থির থাকো, কষ্টেও হাসতে পারো, কারণ তোমার হৃদয় জানে আল্লাহ আমার সঙ্গে আছেন। ১০। অন্যদের জীবনে আলো ছড়ানো পরিবর্তনের সর্বোচ্চ স্তর। অন্তর পরিবর্তনের চূড়ান্ত পর্যায় হল অন্যদের জীবনে আলো ছড়িয়ে দেওয়া। তুমি যখন ভেতরে আলোকিত হয়ে ওঠো, তখন তোমার কথা, আচরণ, হাসি সবকিছু অন্যদের ওপর প্রভাব ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বোত্তম সেই যে অন্যদের জন্য সবচেয়ে উপকারী। অর্থাৎ প্রকৃত সফলতা শুধু নিজের নয়, বরং অন্যদের জীবনও ইতিবাচক পরিবর্তন আনা। যেমন একটি ভালো কথা, একটি হাসি, একটি সাহায্যের হাত কিংবা কারো জন্য দোয়া, এগুলোই তোমার আত্মার বিকাশের প্রমাণ। তুমি যখন অন্যকে আল্লাহর পথে অনুপ্রাণিত করো, তখন তোমার আত্মার আলো আরও উজ্জ্বল হয়। ১১। ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন। মানুষ ভাবে বড় পরিবর্তনের জন্য বড় কিছু করতে হবে, কিন্তু সত্য হল পরিবর্তন শুরু হয় এক ছোট সিদ্ধান্ত থেকে। প্রতিদিন ফজরের পর ৫ মিনিট কুরআন পড়া, প্রতিদিন রাতে নিজেকে ১ মিনিট মূল্যায়ন করা, প্রতিদিন একবার আলহামদুলিল্লাহ বলা। এই ছোট ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে তোমার পুরো জীবন পাল্টে দেবে। যেমন ছোট ছোট বিন্দু মিলে সমুদ্র তৈরি হয়, তেমনি ছোট ছোট ভালো কাজ মিলে তৈরি হয় এক বিশুদ্ধ আত্মা। ১২। আল্লাহর ভালোবাসার পরিণতি প্রকৃত সফলতা। অন্তর্নিহিত পরিবর্তনের শেষ গন্তব্য হল আল্লাহর ভালোবাসা। যে এই ভালোবাসা অর্জন করে, তার জন্য দুনিয়া ও আখেরাত দুই সহজ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র হাদিসে,
যখন আমি কোনো বান্দাকে ভালোবাসি, তখন আমি তার শ্রবণ হয়ে যাই, যার মাধ্যমে সে শোনে, তার দৃষ্টি হয়ে যায়, যার মাধ্যমে সে দেখে, তার হাত হয়ে যায়, যার মাধ্যমে সে কাজ করে। অর্থাৎ যে মানুষ তার আত্মাকে পরিশুদ্ধ করে, আল্লাহ তাকে তার নূর দিয়ে পরিচালিত করেন। তার প্রতিটি কাজ হয় বরকতময়, প্রতিটি সিদ্ধান্ত হয় হিকমতের। এই অবস্থাই প্রকৃত সফলতা। প্রিয় বন্ধু, পরিবর্তনের এই পথ কখনো শেষ হয় না। অন্তর পরিবর্তনের রহস্য এমন এক যাত্রা যার শেষ নেই। প্রতিদিন তুমি একটু একটু করে বদলাবে, একটু একটু করে আল্লাহর কাছে পৌঁছাবে। একদিন তুমি বুঝবে, সফলতা মানে কোনো অবস্থায় পৌঁছানো নয়, বরং সেই যাত্রায় থাকা যেখানে আল্লাহ তোমার পথ প্রদর্শক। তুমি যদি নিজেকে আল্লাহর হাতে সঁপে দাও, তিনি তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা তুমি কল্পনাও করনি। প্রকৃত সফলতার রহস্য কোনো বইয়ে নেই, কোনো মানুষের কথাই নেই। এটা আছে তোমার নিজের ভেতরে। যখন তুমি তোমার হৃদয়ের জানালা খুলে দাও, আল্লাহর আলো ভেতরে প্রবেশ করে, তখনই তোমার জীবনের অন্ধকার দূর হয়ে যায়। তখন তুমি শুধু সফল নও, বরং আলোকিত এক আত্মা, যার জীবন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। হে আল্লাহ, আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করো এবং আমাদের হৃদয় তোমার আলোয় আলোকিত করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।